আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আপনারা সবাই কেমন আছেন? তো আপনাদেরকে Kamrun kitchen-এ আরেকবার স্বাগতম। আমি এখানে তিতে করলা রান্নার রেসিপি নিয়ে আসছি। তিতে করলা আমি দুইটা নিয়েছি। এই তো আমি এভাবে চাক চাক করে গোল গোল করে কেটে নিয়েছি, আধা কেজি পরিমাণ। এখানে আমি শিমের বিচি মানে ভেঙে পরিষ্কার করে ভিজিয়ে নিয়েছি পানিতে। তারপর আমি একটা হাঁড়ি গরম করে নিয়ে তেল দিয়েছি। তেল গরম হয়ে আসার পর আমি পেঁয়াজ কুচি দিয়েছি। বেশ পরিমাণ কাঁচা পেঁয়াজ কুচি দিয়েছি আমি। এগুলো আমি নাড়াচাড়া করে নিচ্ছি। কাঁচামরিচ দিয়েছি আমি বেশি করে। এখানে আমি জাল জাল করে খাবো সেজন্য একটু বেশি করে কাঁচামরিচ দিয়েছি, আপনারা কমিয়ে দিতে পারেন। আমি এখানে টমেটো কুচি দিয়েছি। সবগুলো আমি নাড়াচাড়া করে কষিয়ে নিচ্ছি। তারপর আমি এখানে স্বাদ মতো লবণ দিয়েছি। 1.5 চামচ হলুদ গুঁড়ো দিয়েছি আমি এখানে। হলুদটা আমি একটু বেশি করে দিচ্ছি। তারপর মশলা গুঁড়ো দিয়েছি আধা চামচ, মরিচ গুঁড়া দিয়েছি আধা চামচ। সবগুলা দিয়ে মিক্স করে কষিয়ে নিচ্ছি। এবার 2 মিনিটের মতো আমি তেলের সাথে কষিয়ে নিব। তারপর আমার ধুয়ে পরিষ্কার করে বিচি রাখা ছিল, ওগুলো আমি সব একসাথে দিয়ে দিয়েছি এখানে। এবার নাড়াচাড়া করে আমি আর একটু কষিয়ে নিব। এখানে আমি ইচা শুটকি দিয়েছি। ইচা শুটকিগুলো আমি ধুয়ে পরিষ্কার করে এবার দিয়ে দিয়েছি এখানে। নাড়াচাড়া করে নিচ্ছি, আবার কষিয়ে নিব এখানে। এখানে আমি আর 10 মিনিটের মতো কষাইছিলাম বিচিগুলো। এবার আমি এখানে পরিমাণ মতো পানি দিব। পানি দিয়ে আর একটু কষায় নিব, বিচিগুলো ফুটিয়ে নিব। ঢাকনা দিয়ে আমি 30 মিনিটের মতো ফুটিয়ে নিয়েছি বিচিগুলো। এবার আমি তিতে করলাগুলো দিয়ে ঢেলে দিয়েছি। ঢেলে এবার আমার নাড়াচাড়া করে নিচ্ছি পিঠে পিঠগুলো। এই পিঠে পিঠ করে আমি নাড়াচাড়া করে নিচ্ছি।
আমি আবার এপিট ওপিট করে নাড়াচাড়া করে নিচ্ছি। আমার রান্না প্রায় শেষ হয়ে আসতেছে। ঢাকনা দিব না, একটা টিপস শিখাই দিই, সবুজ শাকসবজিতে রান্না করার সময় ঢাকনা দিলে সবজির কালারটা চলে যায়। ঢাকনা না দিলে সবজির কালারটা ঠিক সবুজের মতো থাকে। দেখতেছেন আমি এখনও ঢাকনা দিই নাই, আমি ঢাকনা ছাড়া রান্না করতেছি, নাড়াচাড়া করে করে পিঠো পিঠ উল্টায় উল্টায় রান্না করতেছি। এভাবে আমার সবজির কালারটা কি থাকবে। এটা আমার করলাটা নরম হয়ে আসছে, রান্নাটা প্রায় শেষের পথে। এখানে এরকম করে আমি আরও 10 মিনিট করে নাড়াচাড়া করে করে রান্নাটা সিদ্ধ করে মানে হয়েছে, 10 মিনিট লাগছে। আমার রান্নাটা শেষ। এখন গরম গরম পরিবেশন করেছি গরম ভাতের সাথে, অনেক টেস্টি মজা হয়েছে, কি দারুণ খেতেই না। তো আপনারা সবাই আমার ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। আর এরকম নিত্য নতুন রান্না পেতে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।